বারাকাতুহু। আমি এই মুহূর্তে আছি গাজীপুরা সাতাশ রোডে বাহার সুপার সুপার মার্কেটের নিচতলায়। আপনারা দেখছেন জিম ইলেকট্রনিক্স ফার্নিচারের আমি আছি। আমার সামনে আছেন জিম ইলেকট্রনিক্সের ওনার অরুণ আহমেদ ভাই।
সালামু আলাইকুম।
অরুণ আহমেদ ভাই, আপনার এখান থেকে তো আমরা দেখি এবং আপনিও এই রোডের সব থেকে পুরনো একজন ব্যবসায়ী।
জি
আপনার এই রোড থেকেই মূলত টিভি ফ্রিজের এই ব্যবসাটা বিস্তার লাভ করেছে। আপনি যখন শুরু করেছিলেন তার আগে হয়তো একজন ছিল আপনার আগে, এর পরবর্তীতে আপনি বলতে গেলে আপনারা এই রোডের ইলেকট্রনিক্সের জনক।
জি।
তাই আপনার এখানে আমরা তো জানি যে দূর দূরান্ত থেকেও মানুষ ফোন, টেলিভিশন, তারপর ফার্নিচার ক্রয় করে। তো তারা যারা আসে তারা কি শুধু নগদই মানে পেমেন্ট করতে পারে, না কিস্তির কোনো সুবিধা আছে আপনার এখানে?
নগদ একটু কমই, কিন্তু আমার এটা কিস্তির সিস্টেম, কিস্তিতেই বেশি মানুষ নিতে আগ্রহী, যেহেতু আমাদের এটা গার্মেন্টস এলাকা, তাই তাদের সুবিধার জন্য এই ব্যবস্থাটাই আমি আজ থেকে পনেরো আঠারো বছর হয় আমি এই ব্যবসা সুযোগ করে দিয়েছি গার্মেন্টস ভাই বোনদের জন্য।
শুনলেন আপনারা এই জিম ইলেকট্রনিক্সের অনার অরুণ আহমেদ ভাইয়ের মুখ থেকেই ওনার কথা শুনলেন। যেহেতু আমাদের এই এলাকাটা হচ্ছে শিল্প অঞ্চল, শ্রমিক ভাইরাই এখানে বেশি বসবাস করে, তাদের সুবিধার কথা চিন্তা করে উনি দীর্ঘদিন থেকেই মূলত কিস্তির যে ব্যবসাটা আমাদের এদিকে উনি এই সুযোগ সুবিধা দিয়ে থাকেন এবং ওনার দেখা দেখি অনেকে এই সুযোগ সুবিধা সুবিধাটা এখন দিচ্ছে। তো বাইরে এখানে আমরা দেখছি যে এখানে VIVO, রেডমি, OPPO, Infinix, তারপর আপনার নামি দামি ব্র্যান্ডের সব রকমেরই পণ্য আমরা দেখছি। পাশাপাশি আমরা দেখছি যে ঘরের আসবাবপত্র, খাট, ফার্নিচার, ওয়ার্ড্রোব। ভাই এটা ওয়ার্ড্রোবটা কি কোম্পানির? এটা
আরএফএল কোম্পানি।
আরএফএল কোম্পানির ওয়ার্ড্রোব। তারপরে আপনার ড্রেসিং টেবিল, ক্যাবিনেট। তো আপনারা দেখছেন অরুণ আহমেদ ভাইয়ের দোকানটি। আমাদের সাথে লাইভে একজন যুক্ত হয়েছেন। তো ভাই, যদি এই যে রেডমি আমরা যেটা দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, রেডমি চোদ্দ সি এই মডেলের ফোন যদি কেউ নিতে চায়, যদি কেউ ক্রয় করতে চায়, তাদের জন্য কি কি সুবিধা দিয়ে থাকেন?
সুবিধা আপনার প্রথমত হয়তো তিন থেকে চার হাজার টাকা জমা দেয়, তারপরে এটা পাঁচ হাজার এটার কিস্তি দেওয়া হয় তিন থেকে চার মাস, পাঁচ মাস, ছয় মাস। এটাই সুবিধা ওনাদের জন্য, এটাই বড় সুবিধা।
আচ্ছা, যদি ফোন নিতে চায় তো এই অঞ্চলে তো অধিকাংশ লোকই শিল্পাঞ্চলে চাকরি বাকরি করে, তো তাদের জন্য কোনো জামানত বা এই ধরনের কিছু লাগে কিনা?
হ্যাঁ, অবশ্যই লাগে। ভোটার আইডি কার্ড এবং একজন জামিনদার, এই দুটা হলেই হয়ে যায়। এটার মাধ্যমে বিশেষ করে ভোটার আইডি কার্ড দিয়েই আমাদের মোবাইলটা দেওয়া হয়।
ধন্যবাদ। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন এগারো জন, দশ জন, এগারো জনকে আমরা লাইভে যুক্ত পেলাম। আমার আপনারা যে চ্যানেলটিতে লাইভটি দেখছেন, দীর্ঘদিন পরে আসলে এই চ্যানেলটিতে আসলাম, কোনো কন্টেন্ট নাই, কোনো কাজ নাই, তো ভাবলাম যে আমার ভাই অরুণ আহমেদের দোকানটিকেই একটু প্রমোট করার চেষ্টা করি। তো ধন্যবাদ যারা আমার লাইভটি দেখছেন। এটি হচ্ছে আমাদের এই দোকানটি হচ্ছে গাজীপুরা গাজীপুরা বাস স্ট্যান্ড থেকে নেমে সাতাশ রোড হয়ে এসপিএম গার্মেন্টসের অপোজিটে, এসপিএম সোয়েটার ফ্যাক্টরির অপোজিটে, বাহার সুপার মার্কেটের নিচতলায়। আপনারা এখানে আসলে পাবেন রেডমি আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ওনার এখানে রিয়েলমি আছে, তারপরে TECNO আছে, VIVO আছে। হ্যাঁ, এই সব পণ্যই আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তিতে। শুধু জামানত হিসেবে লাগবে আপনার পরিচিত একজনকে জামানত হিসেবে ওনাকে নিয়ে আসবেন, আর আপনাদের ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন। এখানে যেই ফোন উনি দিয়ে থাকেন, উনি আমাদের এখানের অনেক পুরনো একজন ব্যবসায়ী অরুণ আহমেদ ভাই, এবং উনি সহজ কিস্তিতেই পণ্য বিক্রি করে থাকেন। এবং আপনারা আসবেন। ভাই, আপনার লাইভটিতে, আমার লাইভটিতে মোটামুটি এগারো জন সর্বোচ্চ যুক্ত হয়েছিল।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ,
অনেকদিন পরে আসছো তুমি লাইভে। আমার দোকান নিয়ে প্রথম তুমি ভিডিও করলে, এর জন্য তোমাকেও ধন্যবাদ। আমাদের যে কাস্টমার যারা এই ভিডিও দেখে এখানে আসবে তাদের জন্য আরো বেশি ছাড় আছে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে।
ধন্যবাদ অরুণ আহমেদ, অরুণ আহমেদ ভাইকে। আপনারা শুনলেন অরুণ আহমেদ ভাইয়ের ভাষ্য। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য বিশেষ ছাড়।
তাদের জন্য বিশেষ
এবং আপনারা এখানে সব ব্র্যান্ডেরই বলতে গেলে এখানে আমরা যা দেখি আমাদের দেশে সচরাচর যে পণ্যগুলো মার্কেটে অ্যাভেলেবেল, যেমন TECNO, রিয়েলমি, তারপরে VIVO, Infinix স্মার্ট, হ্যাঁ, যত রকমের ফোন আছে বর্তমান বাজারে চলে, এই সবগুলো পণ্যই অরুণ ভাইয়ের দোকানে জিম ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। ও ভাই, আপনার এখানে তো ফ্যানও আছে না?
জি জি জি
ফ্যানও আছে আপনার। এই যে এই ফ্যানগুলো হচ্ছে কি হামিম ফ্যান, আপনারা দেখছেন হামিম ফ্যান, জমজম, তারপর এই আর কি ফ্যান যেন ভাই, জনি, হ্যাঁ।
জমজম হামি জনি,
আর সিলিং ফ্যান কি কি আছে? সিলিং ফ্যান জমজম।
জমজম জমজম
তো ধন্যবাদ সকল বন্ধুদেরকে যারা আপনারা এই লাইভটি দেখলেন। আর লাইভটি যারা দেখেছেন আমাদেরকে এই লাইভটি উৎসাহিত করবেন আমাদেরকে, কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা দীর্ঘদিন অবহেলায় পড়ে রয়েছে, কারণ আমার ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমি যে থিম নিয়ে কাজ করছিলাম, কাজ শুরু করছিলাম, যে চিন্তাধারা নিয়ে কাজ শুরু করছিলাম, তা আমি আর কমপ্লিট করতে পারি নাই। অনেক শুভাকাঙ্ক্ষী আমার সাথে এই আমার এই চ্যানেলে যুক্ত ছিলেন, ছিলেন দীর্ঘদিন, এখনো আছেন। আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেন সামনে ভালো কিছু কাজ করতে পারি এই চ্যানেলটিতে, তার জন্য আপনারা দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। আর কিস্তিতে যারা পণ্য কিনতে চান আপনারা চলে আসবেন গাজীপুরের সাতাশ রোডে জিম ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারে। এখানে আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে, সুলভ মূল্যে পেয়ে যাবেন এবং কেনাকাটার একটি আস্থার জায়গা। হ্যাঁ, অরুণ আহমেদ ভাইকে আপনারা অনেকে হয়তো চিনবেন, জানবেন। আপনারা ওনার দোকানে চলে আসবেন। এখানে এই যে আমার হাতে দেখছেন VIVO ওয়াই উনিশ এস সিরিজের একটি ফোন, ডিটেলসটাও দেখছেন আপনারা, র্যাম, রোম, কালার, হ্যাঁ সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন।
ছয় একশো আট।
আপনারা যদি কিস্তিতে কেউ পণ্য নিতে চান তাহলে চলে আসবেন গাজীপুরা বাস স্ট্যান্ড থেকে সাতাশ রোড হয়ে এসপিএম গার্মেন্টসের অপোজিটে বাহার সুপার মার্কেটে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে যুক্ত থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি কন্টেন্ট করতে থাকো, তোমার এটা তো অনেক আগায় যাবে, কারণ তোমার সাবস্ক্রাইবার ছয়শোর উপরে, ভিউ তো অনেক, আমি তো দেখবো অবাক।
হ্যাঁ, আমি
এইটা কন্টেন্ট করতে থাকো, এইসব কন্টেন্ট করো। আমার দোকান তো আর দোকান তো অভাব নেই, এদের নিয়ে তুমি।